এই বৃষ্টিতে এই বৃষ্টিতে কিভাবে নিজেকে সুস্থ রাখবেন এবং কি কি খেলে সুস্থ থাকবেন এই বর্ষায়, আসুন জেনে নেওয়া যাক। বর্ষা মানেই সর্দি, জ্বর, ভাইরাস, ব্যাকটেরিয়ার আক্রমণ। সামান্য একটু জল লাগলেই হাঁচি কাশি, কারণ এই সময় আমাদের ইমিউনিটি পাওয়ার কমে আসে। কয়েকটি খাবার আপনাকে বাঁচাতে পারে। ডিম ও ডাল। ডিম ও ডালে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। প্রোটিন ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। ঠান্ডা লাগা থেকে আপনার শরীরকে বাঁচাতে পারে প্রোটিন। মরশুমি ফল। বর্ষার ফল যেমন চেরি, জাম, পেস্তা, পিচ ফল এবং তালে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই ফলগুলি ইমিউনিটি তো বাড়ায়, তার সঙ্গে এনার্জিও বাড়িয়ে দিতে পারে। বাদাম। বাদাম, আমন্ড এবং খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। হলুদ মেশানো দুধ। বৃষ্টিতে ভিজলে হলুদ মেশানো দুধ খুবই কার্যকরী। হলুদে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। বৃষ্টির দিনে ইনফেকশন থেকে দূরে রাখতে এই অ্যান্টিঅক্সিডেন্ট দারুণ কাজ করে। কেশর দেওয়া দুধ। বিভিন্ন রোগের সঙ্গে স্বাভাবিকভাবেই মোকাবিলা করতে পারে কেশরে থাকা রাসায়নিক উপাদান। বর্ষায় দুধে কেশর মিশিয়ে খেলে ঠান্ডা লাগা থেকে অনেকটাই দূরে থাকা যায়। স্যুপ। বৃষ্টির দিনে স্যুপ অব্যর্থ কার্যকরী খাবার। বৃষ্টিতে ভিজলে স্যুপে আপনি চুমুক দিতেই পারেন। আদা, গোলমরিচ এবং রসুন। আদা, গোলমরিচ এবং রসুনে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল পদার্থ। এগুলি চা, স্যুপ, ডালে দিয়ে খেতেই পারেন। হার্বাল টি। জীবাণু এবং রোগের পক্ষে কার্যকরী হার্বাল টি। হার্বাল টিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। গরম জলের ভাপ। গরম জলের ভাপ নিলে গলা ব্যথা অনেকাংশেই উপশম হয়। বাষ্পগ্রহণ রক্তনালী সংকোচন দূর করে, যা রক্ত সঞ্চালন বাড়ায় এবং আপনাকে আরাম দেয়। এছাড়াও গলা ও ফুসফুসে জমে থাকা শ্লেষ্মা আলগা হতে শুরু করে এবং সহজেই বেরিয়ে আসে, যার কারণে শ্বাসকষ্ট দূর হয়।